নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে আরেকটি নতুন পর্বতে আপনাদের স্বাগত। আমি রাত্রে বসে গেলাম, আজকে এই দই কাতলা বানাবো। 6 পিস মাছ নিয়ে এসেছি, রাত্রে বসে রান্না করব আপনাদের সামনে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো মাছে। সামান্য হলুদ দেবো, ভালো করে মাখিয়ে নেবো। আমি রাত্রেই চলে এসেছি, ভাবলাম আজকে রাত্রেই এই রান্নাটা রান্না করব আর গরম গরম ভাত দিয়ে খাবো। আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে আমি 10 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। এখানে আছে কাঁচা লঙ্কা, 5-6খানা কাঁচা লঙ্কা নিয়েছি, 6খানা কাঁচা লঙ্কা নিয়েছি, 4 টুকরো রসুনের কোয়া, অল্প একটু আদা নিয়েছি, আর এই পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়ে এসেছি, এটাকে আমি বাটবো শিলে। আর এখানে আমি 1 চামচ পোস্ত নিয়েছি আর 10-12টা কাজু বাদাম, এটা আমি বেটে নেবো। প্রথমে আমি কাজু আর পোস্তটা বেটে নেবো। মশলা সব বাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দেবো।
কড়া গরম হয়ে গেছে। মানে তেলটা ব্যাপক গরম হয়ে গেছে। উনুন দেখেছেন কিরকম জ্বলছে? উনুন একবার ধরে গেলে এ ভালোই জ্বলে। গ্যাসে তাও মানে কমানো বাড়ানো যায়। তেল গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। মাছটা আমি উল্টে দিচ্ছি। মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি এরকম হালকা করে ভেজে নেবো, তুলে দিলাম। বাকিটাও আমি এইভাবে ভেজে নেবো। একটু সময় নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে আগুনটা জ্বলছে, খুব জোরে দিইনি। মাছ ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ।
কিরকম চটপট করছে, ফাটিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। উনুনটা বন্ধুরা ভালোই জ্বলে, ভীষণ জ্বলছে উনুনটা। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমি ওপরে বসে গেছি। পেঁয়াজটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, আমি একটু বাটিটা ধুয়ে অল্প করে জল দিলাম যাতে মশলাটা না লেগে যায়। দিয়ে দেবো টক দই। আমি এখানে 50 গ্রাম মতন টক দই নিয়েছি। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর চিনি দিয়ে দেবো, চিনিটা অবশ্যই দিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন বন্ধুরা। মশলা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো।
5 থেকে 7 মিনিট এইভাবে ঢাকা থাকবে মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, একদম মানে মাখা মাখা হয়েছে। গ্রেভিটা দেখুন কি সুন্দর হয়েছে। আমি এরম থাকতেই নামাবো। সব শেষে এক চামচ ঘি দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিলাম, সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অনুষ্ঠান বাড়ির মতন রান্না করলাম, ঠিক মতন পেরেছি কিনা জানি না, কমেন্টও জানাবে। আমি এবার নামিয়ে নেব। দেখুন।